All India Muslim Personal Law বোর্ডের ডাকে ওয়াকফের কালাকানুনের বিরুদ্ধে যে প্রতিবাদ সভার হওয়ার কথা ছিল, সেটা সেনাবাহিনীর দায়িত্বে থাকে। তারা সেখানে কি বলে দিল যে এখানে সেনা প্রশিক্ষণ হবে, তাই আমরা এই মুহূর্তে পারমিশন দিতে পারছি না। যেহেতু তখন কাশ্মীরের ওই ঘটনা সামনে এসে গেছিল। সব মিলিয়েই তারপরেও আমরা চেষ্টা করেছিলাম এবং আপনারা হয়তো মিডিয়াতে দেখে থাকবেন যে All India Muslim Personal Law বোর্ডের সেক্রেটারি, প্রেসিডেন্ট সহ যারা রাজ্যের দায়িত্বে আছেন সকলেই কলকাতা প্রোগ্রাম করলেন এবং সেখান থেকে জানিয়ে দেওয়া হলো যে আমাদের ব্রিগেড সমাবেশ নিয়ে আবারও সেনাবাহিনীতে আবেদন করা হবে। সব মিলিয়েই এখানে কার কলকাঠিতে হচ্ছে না সেটা অনেকেই আপনারা জেনেছেন। আমরা এর আগেও বলেছি যে ঘর কো আগ লাগি ঘরকে চেরাগ সে। আমাদের মধ্যে এমনও লিডার আছেন যারা চাচ্ছেন এই ধরনের প্রোগ্রাম না হোক, অথচ পাশাপাশি বিহার, সেখানে লক্ষ মানুষের সমাগমে All India Muslim Personal Law Board সেখানে ওয়াকফের উপরে তারা প্রোগ্রাম করতে পেরেছে। ফলে আমরা ব্রিগেডের যারা দায়িত্বে আছেন সেই সেনাবাহিনীদের কাছে আমাদের আবেদন যে সেখানে যদি লক্ষ কণ্ঠে গীতা গীতা পাঠ হতে পারে, সেখানে যদি সিপিএমের মতো রাজনৈতিক দল যদি সমাবেশ করতে পারে, তাহলে All India Muslim Personal Law Board ভারতবর্ষের একটা মুসলমানদের স্বীকৃতি অর্গানাইজেশন এবং মুসলমানদের যত অর্গানাইজেশন আছে সকলের মাথা, তারা কেন সেখানে প্রোগ্রাম করার পারমিশন পাবে না? ফলে আমরা সেই সময় রাজ্য সরকারের কাছে আবেদন করেছিলাম যে আপনাদের যদি কোনো হাত থাকে বা আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা সেখানে প্রোগ্রামটা যেন করতে পারি সেই চেষ্টা করি। কিন্তু পরবর্তীতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এক সমাবেশ থেকে বললেন যে এ রাজ্যে ওয়াকফ কালাকানুন লাগু হতে দেব না, ওয়াকফের বিরুদ্ধে যদি কেউ আন্দোলন করে তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, যদি আন্দোলন করতে হয় তাহলে আপনাদের দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে। All India Muslim Personal Law বোর্ডের সদস্যরা এবং পশ্চিমবঙ্গের বহু অরাজনৈতিক গণসংগঠন তারা তীব্রভাবে নিন্দা জানিয়েছে যে রাজ্য সরকার যখন কোনো সমস্যায় পড়ে যায়, সে কি বলে আপনার বিভিন্ন ইস্যু, সে মেডিসিন হোক আর লেবারদের পারিশ্রমিক হোক, তারপরে আপনার জব কার্ড হোক, নানান ইস্যু নিয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে তারা পশ্চিমবঙ্গের মাটিতে তারা আন্দোলন করে থাকেন। তাহলে আজকের ওয়াকফের মতো একটা বিষয় যেটা মুসলমানদের কোরআন এবং হাদিসের উপর হস্তক্ষেপ, এরকম একটা জায়গা দাঁড়িয়ে যখন আমরা এই সরকারের আমলে আন্দোলন করতে চলেছি, সরকার আমাদের কি বলছে, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। ফলে আমরা সরকারকে বলবো যে মুসলমানরা আপনাকে ভোট দিয়েছেন, নব্বই শতাংশ মুসলমানের ভোটে আপনি ক্ষমতায় এসেছেন, এতে কিন্তু কোনো অস্বীকারের জায়গা নেই। ফলে তাদের দাবি দাওয়া, সে অকাফ হোক, ওবিসি হোক, আর যে কোনোই সমস্যা হোক না কেন, সেখানে আপনার অগ্রণী ভূমিকা আমরা দেখতে চাই।
মুখ্যমন্ত্রী বললেন যে পশ্চিমবাংলায় আমি রয়েছি, এখানে লাগু হতে দেব না।
সমুদ্র, সমুদ্রের মধ্যে ছোট ছোট ঝিল থাকে, পশ্চিমবাংলাটা কি আলাদা দেশ? সেই জায়গায় মুখ্যমন্ত্রী আলাদাভাবে আইন পাশ করবে, আইন পাশ হলে সারা দেশে পাশ হবে। এটা কি আপনারা আপনাদের কাছে কতটা গ্রহণযোগ্য বলে মনে হয়?
আমরা সেটাই বলেছিলাম যে আপনি যখন সেটাকে পাত্তা দিচ্ছেন না এবং আপনি যে এখানে পাশ হতে দেবেন না, কিন্তু অলরেডি কেন্দ্র সরকার সমস্ত ওয়াকফ বোর্ডকে সার্কুলার জারি করে দিয়েছি যে এখন তাদের সেই নিয়মকে লাগু করার জন্য। রাজ্য সরকার যদি বলে থাকেন, আমরা সেই সময় বারবার বলেছি, আজও বলছি যে আপনি আপনার বিধানসভায় সেই বিল পাশ করে দিন, যে আমরা কোনো মতেই এখানে এটাকে লাগু হতে দেব না, কিন্তু রাজ্য সরকার সেদিকে যাচ্ছেন না।
বিধানসভা বিল পাশ করেনি।
তাহলে একের পর এক কেন্দ্র সরকার যে সে তালাকের বিল বলি, তিনশো সত্তর ধারা বলি, আর যা কিছু তারা করছে সবটাই মমতা ব্যানার্জি না বললেও কিন্তু ভিতরে ভিতরে সবগুলোই বাস্তবায়িত হয়ে যাচ্ছে।
কিছু মানুষ বলছেন যে এই মুখ্যমন্ত্রীর যে হুমকি, তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বলেছে যে আন্দোলন করলে দিল্লিতেই করুন, আর মুর্শিদাবাদে গিয়ে বলেছেন যে গুলিগুলি করবেন না, আন্দোলন করতে গেলে দিল্লি করুন, বাংলায় করলে আমার থেকে খারাপ কেউ হবে না। কিছু মানুষ বলছে যে এই ধমকি শুনে আপনি সহ kamruzzaman যারাই ব্রিগেড সভা করবে ভেবেছিলেন, উদ্যোগ নিয়েছিলেন, ল্যাজ গুটিয়ে খাঁচার মধ্যে ঢুকে পড়েছেন, কি বলবেন?
দেখুন, আমাদের সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সাধারণ সম্পাদক হযরত মাওলানা kamruzzaman সাহেব দু দশক ধরে বাংলার নির্যাতিত, নিপীড়িত, পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করে চলেছেন। তিনি এখনও না বাম জামানায় না বর্তমান সরকারের কারোর কাছে তিনি মাথা নত করেননি এবং বিক্রি হননি। অনেক গোল্ডেন অফার তার কাছে আসে, কিন্তু কখনও তিনি সমাজকে বিক্রি করে দেওয়ার নেশায় মত্ত হননি। তাই মাওলানা kamruzzaman সাহেবের লেজ গুটানোর ব্যাপারটা এবং যারা আজকের সোশ্যাল মিডিয়ায় তার নিন্দা করছেন, আমি তাদেরকে বলবো, সহিবুল কিদরি আলম বিমা ফিহি, হাড়িওয়ালা হাড়ির খবর বেশি জানে, বাইরে থেকে বলে লাভ নেই। আমি মাওলানা kamruzzaman সাহেব যে সংগঠনের রাজ্য সম্পাদক, আমি আনোয়ার হোসেন কাসিমি তার রাজ্য সভাপতি, আমি নিজেও সেনাবাহিনীর ওখানে গেছি। ফলে ব্রিগেডের সমাবেশ নিয়ে কতটা দৌড়ধূপ করতে হয়েছে, এক এক দিনে মাওলানা kamruzzaman সাহেব তিন জায়গায় চার জায়গায় মিটিং করেছেন তিনি। কিন্তু আমাদের মধ্যে কোনো মানুষ তারা তাদের সুবিধা ভোগ করার জন্য এবং রাজ্য সরকারকে তোষামোদ খোসামোদ করার জন্য, রাজ্য সরকারের সৌজন্য অর্জন করার জন্য পিছন থেকে এটা ভেস্তে দেওয়ার চেষ্টা করেছে, সেটা মিডিয়ার মাধ্যমে আমরা অনেকেই দেখেছি। আর মাওলানা kamruzzaman সাহেব যেভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, এরকম যদি আরও কিছু kamruzzaman তৈরি হয় তাহলে আমরা আশা রাখবো যে বাংলার জনগণ তাদের অধিকার ফিরে পাবেন, এই আশা আমি রাখি।
শেষমেশ এই সভাটা হলো না, কাদের গাফিলতির জন্য কি কাদের জন্য?
সভা হলো না, সেনাবাহিনী তাদের এক্সকিউজ দেখিয়েছেন, কিন্তু আমরা আজও চেষ্টায় আছি বা বদ্ধপরিকর যে ব্রিগেডে আমরা সমাবেশ করবই ইনশাআল্লাহ। আগামীতে আমরা শুনছি আরও লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের ব্যবস্থা তারা করবে, আরও নানান ধরনের প্রোগ্রাম হবে ওই ব্রিগেডের ময়দানে। আমাদের আবার সেনাবাহিনীর কাছে দাবি থাকবে, তারা যদি পারে আমরা কেন করতে পারবো না? আমরা তো এই স্বাধীন ভারতবর্ষের নাগরিক, সংবিধান যদি তাদের রাইট বা অধিকার দিয়ে থাকে তাহলে আমাদের কেন দেয়া হবে না? এই প্রশ্ন তাদের সামনে থাকবে, প্রয়োজনে আইনের দ্বারস্থ হবে, কিন্তু আমরা আজও হাল ছাড়ছি না। ইনশাআল্লাহ ব্রিগেডেই আমাদের এই সমাবেশ হবে, All India Muslim Personal Law বোর্ডের ডাকে।
আরেক আমরা আরেকটা দেখলাম যে সোশ্যাল মিডিয়ার যে kamruzzaman সাহেব সহ তিনজন ধর্মগুরু তারা বিধানসভায় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, সেই জায়গায় kamruzzaman সাহেব ছিলেন। কিছু মানুষ বলছেন যে এই ওয়াকফ বোর্ডের যে আন্দোলনটা সেটা যাতে পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী করার অনুমতি দেয় সেইটার জন্য গিয়েছিলেন। আবার কিছু মানুষ বলছে যে না, মুখ্যমন্ত্রী তাদেরকে ডেকেছিলেন যে সরাসরি পশ্চিমবাংলায় যে বিজেপির বাড়বাড়ন্ত তার বিরুদ্ধে এই ওলামাদের প্রকাশ্য রাজনীতি করার জন্য আহ্বান করেছেন। কি বলবেন এই প্রসঙ্গে?
অ্যাকচুয়ালি দেখুন, আমরা যতটুকু মাওলানা kamruzzaman সাহেবের কাছ থেকে শুনেছি সেটা হলো যে বর্তমান যে বার্নিং ইস্যু, ওয়াকফ আছে, ওবিসি আছে, এবং এই ধরনের বিষয় নিয়ে তিনি আলোচনা করেছেন এবং আলোচনাটা সবটাই পজিটিভ।
তাহলে উনি বিধানসভায় গিয়েছিলেন।
তিনি আশ্বাস দিয়েছেন যে আমি আপনাদের এই বিষয়গুলো দেখব, তবে প্রকাশ্যে অপ্রকাশ্যে যে ব্যাপারটা এসেছেন সবটাই যে মিডিয়ার সামনে আসতে হবে আর সবটাই যে ঢোকঢাল পিটে যেতে হবে এমন কোনো ব্যাপার নয় বা এমন কোনো আইনও নেই। ফলে তিনি যেটা ভালো মনে করেছেন যে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে একান্ত সাক্ষাৎ করে যদি আমি আমার কওম এবং মিল্লাতের স্বার্থে মুখ্যমন্ত্রীকে কোনো নেগেটিভ যে বার্তা চলছে সেই পজিটিভলি যদি কিছু করা যায়, যেহেতু একদিকে বিজেপির বাড়বাড়ন্ত, অপরদিকে তৃণমূলের এই দোটানা, রাজ্যের মুসলিমরা তারা কিং কর্তব্য বিমূঢ়।